লীনা গাঙ্গুলির সিরিয়াল মানেই টান টান উত্তেজনা, তাই যে কোনো চ্যানেল কর্তৃপক্ষই চান প্রাইম স্লটে ম্যাজিক মোমেন্টসের ধারাবাহিক আনতে। স্টার জলসার নটা স্লটে লীনা গাঙ্গুলির লেখনীতে বুঁদ হয়ে থাকেন অপামর জনসাধারণ। জি বাংলার নটা স্লটে আছে Mittir Bari, স্টার জলসায় নটা স্লটে সম্প্রচার হয় Chirosokha. ম্যাজিক মোমেন্টসের এই ধারাবাহিক খুব বেশি দিন শুরু হয়নি, কম দিনেই দর্শকদের ভালোবাসা পেয়েছে কমলিনী স্বতন্ত্র। লীনা গাঙ্গুলির ধারালো লেখনির কাছে কিছুতেই বাজিমাত করতে পারছে না Mittir Bari. টিআরপি রেটিং বলছে মিত্তির বাড়ির রেটিং চার, Chirosokha পাঁচ নম্বরে দাঁড়িয়ে। মিত্তির বাড়ির কাস্টিং চোখে পড়ার মতো। মিঠাই ধারাবাহিকের সাফল্যের পর নায়ক হিসেবে দেখা যাচ্ছে আদ্রিত রায়কে, তাও গল্প যেন কিছুতেই জমছে না। অনেকেই বলছেন নায়িকাকে তাদের পছন্দ নয়, কেউ কেউ আবার আদ্রিতের পাশে শুধুমাত্র সৌমিতৃষাকেই দেখতে চান। সব মিলিয়ে স্লট লিড করতে অপারগ তারা। আসছে নতুন চমক, সেই চেনা ছন্দেই গা ভাসালো Mittir Bari. গল্পের নায়িকা জোনাকি প্রথম থেকেই বিভিন্ন ঝামেলায় নাস্তানাবুদ হচ্ছিলেন, এবার নাকি তার অবস্থা আরও খারাপ হবে। আসছে ধ্রুবর প্রাক্তন প্রেমিকা শর্মিলা। এই চরিত্রে দেখা যাবে মৌলি সরকারকে। মৌলিকে দর্শক এতদিন দেখেছিলেন Mithijhora তে স্রোতের মেডিকেল কলেজের বন্ধুর ভূমিকায়। মৌলি সামাজিক মাধ্যমে আদ্রিতের পাশে ছবি দিয়ে লেখেন, কথায় আছে পুরনো চাল ভাতে বাড়ে আর পুরনো প্রেম। ছবিটি তিনি Zee Bangla এবং আদ্রিত রায়কে ট্যাগও করেন। তাদের ছবি দেখে বোঝা যাচ্ছে উকিলের চরিত্রে আসছেন তিনি। হয়তো ধ্রুব এবং শর্মিলা একই কলেজে পড়াশুনো করতেন, সেখান থেকেই প্রেম, পরে তা ভেঙে যায়। গল্পের নতুন অধ্যায় অনেকেই ভালো চোখে দেখছেন না, কেউ বলেন একদম ভালো হলো না, এমনি টিআরপি কম, আরও কমবে। আরেকজন লেখেন, এতদিন এসব দেখাতো না বলে ধারাবাহিকটি ভালো লাগতো, এবার একই ব্যাপার হবে বলে মনে করা হচ্ছে। এক বর দুই বউ, এবার জোনাকির প্রাক্তন এসে পৌঁছলেই ভালো হয়। মৌলি ছাড়াও মিত্তির বাড়ির নতুন সদস্য হিসেবে দেখা যাবে বিশ্বজিৎকে। তিনি মিঠাইতে সিদ্ধার্থ মোদকের দাদুর চরিত্রে ছিলেন। এবার দেখা যাক একাধিক নতুন মুখের আগমনে টিআরপি বাড়ে নাকি সেই টিআরপির হাল হয় বেহাল।